পটল চিংড়ি করবো আজকে। পটল চিংড়ি করার জন্য পটলের এই উপরটা এরকম করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, সবগুলো কেটে নিয়েছি। তারপরে চামচের যে সরু দিকটা থাকে না, চামচের সরু দিকটা, ওইটা এর ভিতরে ঢুকিয়ে ভিতরে জিনিসগুলোকে বের করে নেবো। এই ঘুরিয়ে ঘুরিয়ে এই এইভাবে সবগুলো ভিতরে ওগুলো বের করে নেবো। তারপরে এই এরকম করে সব বের করে নেবো, সব পটল। আরও দেখাচ্ছি, আরও একটা দুটো দেখাচ্ছি আপনাদের করে। এই যে ভিতরটা পুরো ফাঁকা হয়ে গেল এরকম করে। এই যে এটা আবার সবগুলো আগে উপরে এরকম করে একটু চওড়া করে কেটে নিতে হবে। তারপরে চামচের সরু, যেই চামচের পিছনটা সরু সেটা দিয়ে এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে এই দু এইগুলো আবার ভেজে পুর হিসেবে চিংড়ি মাছের সাথে ভিতরে দেব। এই যে বের করে পুরো ফাঁকা করে দেবো, একদম ফাঁকা ফাঁকা হয়ে গেল পুরো। আমি দুটো অলরেডি এরকম ফাঁকা করেই করেই রেখেছি তাড়াতাড়ির জন্য, কাজের সুবিধা। আর দুটো আছে, আর দুটো সেই একই প্রসেসে ভিতর থেকে এরকম বের করে নেবো। এই যে এইভাবে করে নিলে পুরোটা কাটার দরকার হয় না, উপরটা শুধু একটুখানি, মুখটা একটুখানি বেসন দিয়ে বা ময়দা দিয়ে বন্ধ করে দেওয়া যাবে, সেটা কোনো ব্যাপার হবে না, যার যেরকম ইচ্ছা। এই যে এরকম আর একটা আছে, এইটা পুরো ভিতরটা খালি, পুরো ভিতরটা খালি। এইবার এইবার এইগুলিকে একটুখানি তেলে ফ্রাই ফ্রাই করে পেস্ট করে চিংড়ি মাছের সাথে মশলা সাথে, সেটা আমি দেখাচ্ছি পরে। এইগুলিকে এবার রেডি করব, তারপরে দেখাবো।
পটলের ভিতর থেকে যে ভিতরে যে জিনিসগুলো থাকে পটলের ভিতরে, ওগুলি বের করে রেখেছিলাম। এইবার ওগুলিকে তেলের মধ্যে একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। পেঁয়াজের সাথে ওইগুলিকে একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। এবারে এগুলিকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। তারপর মিক্স এই ওই পটলের ভিতরে যে পুর পুর দেবো, পুরের জন্য পটলের ভিতরে যে জিনিসগুলো জিনিসটা থাকে না, সেটাকে ভেজে যে নামিয়ে রেখেছি। চিংড়ি মাছ তো ভাজাই আছে। আর এ এখানে আমি তিল, chalmogoj আর almond বাদাম ভিজিয়ে রেখেছি, পেস্ট করব। পেস্ট করব, এগুলিকেও পেস্ট করে নেব। এই যে পটলের ভিতরে যে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর এগুলির সাথে দুটো লঙ্কাও দিয়ে দেবো, বেশি লঙ্কা দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে। দিয়ে আমি তারপরে আবার দেখাচ্ছি। এইবার ওই পটলের ভিতরে ওইটা তো বেটে বেটে নিয়েছি, ওইটা একটু করে একটুখানি দেবো। এইভাবে চামচের পিছনটা দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। এই এবার চিংড়ি মাছ একটা করে দিয়ে দেবো, চিংড়ি মাছের ভিতরে একটা করে চিংড়ি মাছ ভিতরে ঢুকিয়ে দিলাম। দিয়ে মুখটাকে একটুখানি ওই যে বেসন গুলে রেখেছি, পাতলা না কিন্তু, এইভাবে বেসন এই উপরটা দিয়ে দেবো। এই যে মুখটা বন্ধ হয়ে গেল। তারপর তো ভাজবো তেলে। এরকম আর কয়েকটা দেখাই। আবার এটা দিলাম, ভিতরে পুরটা দিয়ে দেবো। আঙ্গুল আঙ্গুল দিয়েও দিয়ে যাওয়া যাবে, আঙ্গুল দিয়ে এরকম ভিতরে ঢুকিয়ে দেবে, বেটে তারপর দেয়। আমিও দিলাম না, আমি একটা আস্তে আস্তে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপরে এই আবার বেসনের পুর দিয়ে মুখটাকে বন্ধ করে দেবো। আর একটা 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 চিংড়ি মাছ ঢুকিয়ে দিলাম, দিয়ে বেসনের পুর দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে বাকিগুলো করে নেব। করে নিয়ে আমি তারপরে রান্নাটা দেখাচ্ছি। এই যে এরকম করে তিনটে করে নিলাম, এবার বাকিগুলো করে নেব, তারপর দেখাচ্ছি। এবার তেল গরম করতে দিয়েছি আমি। এবার পটলের যে পটলের পুরগুলো দেখালাম কয়টা আপনাদের, আর বাকিটা তো নিজে করলাম। এইগুলো এইবার না এগুলো একটু ভেজে নেব।
ভেজে নেব। ভেজে মানে বলতে গেলে একটু ঢেকে নরম করেই নেব, যাতে ওই মশলা দিয়ে আর ওই কাজু বাদাম, কাজু বাদাম বলছি, ওই almond বাদাম আর তিল আর chalmogoj, কাজু বাদাম থাকলে কাজু বাদামও দিয়ে দেবেন, ওইগুলি দিয়ে বেশিক্ষণ যাতে আর না করতে হয়। আমি এই এইসব পটলগুলো এরকম দিয়ে দিলাম। গ্যাসটা সিম গ্যাসটা সিমে করে আছে, করা আছে। এইবার দিয়ে এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে নরম হয়ে যাবে। এই যে পটলগুলো এরকম করে ভে এমনভাবে ভেজেছি নরম হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেবো।
হ্যালো স্যার, বলছি যে আমাদের ওই ফাইলগুলো কি আজকে আরে পাওয়া যাবে? আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
এইবার পেঁয়াজ বাটা দেবো, পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ পেঁয়াজটা একটু ভেজে ভাজা ভাজা হলে টমেটো পিউরিটা দিয়ে দেবো, করতেই পারেন, কিন্তু আমি এটাতে জিরা ধনের গুঁড়ো ইউজ করবো না। টমেটো টমেটো পিউরিটা দিয়ে দেবো। টমেটো পিউরিটা একটুখানি চিনি দিতে হবে। এইবার একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে তেল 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 বেরিয়ে আসলে তখন ওই almond তিল আর chalmogoj বাটা যে দিয়ে দিলাম এই মিক্সচারটা। তারপরে একটু জল দিয়ে বাটিটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে নেবো, সেই জলটা দিয়ে দেবো। এবার কষাবো।
একটু একটু টকবক করে ফুটে যখন একটু শুকিয়ে আসবে তখন পটলগুলো দেবো আমি। পটল ভাজা, পটলটা প্রায় নাইনটি পারসেন্টই হয়ে গেছে, কুকড হয়ে গেছে, নাইনটি উঠেছে তো এখন পটলগুলো দিয়ে দেবো। চিনি তো দেওয়া হয়ে গেছে, নুন দেবো। চাইলে কেউ আপনারা যারা লঙ্কার গুঁড়ো ইউজ করেন মানে তাদের তারা তো দিতে পারেন, একটু কালারটা একটু লাল লাল যদি করতে চান। আমি তো লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমি কাঁচা লঙ্কা দিয়ে সব রান্না করি। আমি তো কাঁচা লঙ্কা ওই যখন almond তিল আর chalmogoj বেটেছি তখনই আমি কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়ে দিচ্ছি। এখন একটু নুন দিয়ে দেবো। আর আমি কালার করার দরকার নেই, কালার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালার করা যেতে পারে, কিন্তু আমি সেটা করছি না। আমি এটা একটু ফুটে আসলে নামাবো, নামিয়ে ফেলবো। এই ফুটে আসলে নামিয়ে ফেলবো, একটু ঢেকে দিই। এইবারে যে নামিয়ে ফেলেছি পটল চিংড়ি, এরকমই থাকে, মাখা মাখাই থাকবে। আর এইভাবে করে দেখবেন, যদি কেউ এভাবে না করে থাকে দেখবেন। আর যারা নতুন রান্না শিখছে বা রান্না করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যেই সব কিছু মানে বলা। যারা সব রান্না সবসময় করেন তারা তো সব কিছুই জানেন। নতুন নতুন রাঁধুনিদের উদ্দেশ্যেই মেনলি সব কিছু বলা। আর আমরা যারা সবসময় রান্না করি তারা সব কিছু জানি, তবে প্রত্যেকের রান্নার প্রসেস একটু একটু হলেও আলাদা থাকে। সেই জন্য আমি আমার মতো করে পটল চিংড়ি করলাম, আপনারা হয়তো আপনাদের মতো করবেন, অন্যরকম করবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন ভালো লাগলো কি খারাপ লাগলো। আমার কোনো ভুল ত্রুটি হলে, ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি হলে সেটাও একটু বলে দেবেন, তাহলে সেটাকে আবার শুধরাবার চেষ্টা করা যাবে। আজকে এখানেই রান্না, এই রান্নাটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।